আজকে বাসার সবার জন্য রাতের ডিনারে কি কি থাকতেছে আর আমি কি কি রান্না করলাম অবশ্যই ফুল ব্লগটা দেখবে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সারাদিনটা আমার অলসতায় কাটছে। আমি সারাটা দিন বেডের ভিতরে শুয়ে শুয়ে জাস্ট ফোন টিপছি আর ঘুমাইছি, কোনো খাওয়া দাওয়া করি নাই, কিছু করি নাই। তারপরে সন্ধ্যা টাইমে উঠে গোসল টোসল করে একটু রেডি হয়ে তারপরে রান্না করতে আসলাম। প্রথমে পুরো একটা চিকেন নিলাম, তো এটার কাইটা পিস পিস করে তারপরে কিছু টুকরা র পিস আমি সিদ্ধ বসাই দিলাম লবণ দিয়া। তার কারণ হচ্ছে খুবই মজার একটা রেসিপি বানাবো। তো এই রেসিপিটা তোমরা বাসায় ট্রাই করতে পারো, খুবই মজা। তোমরা বাসায় নাস্তা হিসাবেও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। তো অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। আজকের ব্লগে আমি দেখাবো আমি একটা মজার চিকেন রান্না করব আজকে, তার সাথে চিকেন সালাদ করব আর একটা সুন্দর একটা ভর্তা আইটেমের কিছু করব। আর আজকে আমি যত কিছু রান্না করব সবটাই কিন্তু ঘি দিয়ে রান্না করব। একটা কথা বলে নিচ্ছি, খুবই মজার কথা। এর আগের আমার রান্নার ব্লগে অনেক আপুরাই আমাকে কমেন্ট করছে আমি বলে কিপটা, তার কারণ হচ্ছে আমি তরকারিতে তেল কম দিই। আসলে আপুরা আমরা বাসার সবাই তেল কম খাই, একদমই তেল পছন্দ করি না, ময় মশলা খুবই কম খাই, স্বাস্থ্যের জন্য ভালো ময় মশলা কম খেলে, তেল কম খেলে। আর মাঝে মধ্যে তো আমি তেল ছাড়াই রান্না করে ফেলি। আমার হাজব্যান্ড বাসার কেউই বুঝতে পারে না যে এটা তেল ছাড়া রান্না ছিল। আমি বলি, তারপর ওরা বিলিভ করে যে হ্যাঁ আসলে এটা তেল ছাড়া। আসলে আমার না তেল ছাড়া রান্না করতে ভালো লাগে, তেল কম দিয়ে রান্না করতে ভালো লাগে, মানে আমার না একটা অভ্যাস হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যখন আমাকে রান্না শিখাইছিল তখন সে তেল কম দিয়ে রান্না শিখাইছিল। তো আমাকে সবসময় বলছে তরকারিতে তেল সবসময় কম দিতে হয়, তেল কম খাইলে স্বাস্থ্যের জন্য ভালো। তো আমাকে রান্না অনেকটা আমার হাজব্যান্ড শিখাইছে, আমার বোন শিখাইছে, আমার আম্মু শিখাইছে, এই তিনটা মানুষ থেকে আমি রান্না শিখছি। তো যাই হোক গাইস, আমাকে আর এই ধরনের কমেন্ট করো না আমি কিপটার মিপটা। আসলে আমি কিপটা না, আমার জামাইটাই মনে কিপটা। আমার জামাই তাহলে আমাকে কেন তেল ছাড়া রান্না করা শিখাইলো, তেল কম কম দিয়ে রান্না করা শিখাইলো? হ্যাঁ এখন বুঝছি কাহিনী, মানে খরচ কমার লেগে মনে আমার এই তেল মেল কম দিয়ে রান্না শিখাইছে। তো যাই হোক, এখানে আমি চিকেনগুলা ঘিয়ে ভালো করে ভাইজা নিছি, তোমরা দেখলা তো। তো বাদামি কালার হয়ে যাওয়ার পরে আমি একটা যেই মরিচের চাটনি করছি, এই চাটনিটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিব। সাথে কিন্তু আদা রসুন জিরা বাটাও ছিল। তো একটু ওয়েট করো, আমি চিকেনের উপরে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো চিকেনগুলো অনেকটা বাদামি কালার হয়ে গেছে, তার মধ্যে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। তারপর ওই যে কাঁচামরিচের ব্লেন্ডার যে করছিলাম ওইটা দিয়ে দিলাম। তারপরে আদা রসুন জিরা এটা দিয়ে দিলাম। তো তারপরে সুন্দর করে মিক্স করে নিব। আমি যে চিকেনটা রান্না করতেছি এটার মধ্যে কোনো ধরনের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া কোনো ধরনের কিছুই দিব না। জাস্ট দেখো আমি কিভাবে রান্নাটা করি। আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখছিলাম। তারপরে আবার এসে নাড়াচাড়া দিলাম, দেখলাম যে হালকা করে একটু সিদ্ধ হয়েছে। আর এই যে মশলাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে মিক্স হয়ে গেছে সাথে। তারপর আমি দেখো এখানে দারচিনি, এলাচ, লং, তারপরে গোলমরিচ নিলাম আস্তা, তারপরে এগুলোর মধ্যে দিয়ে দিলাম। তারপরে নিলাম টমেটো, টমেটোগুলোও দিয়ে দিলাম। এই যে দেখো এখন সিদ্ধ হয়ে যাবে টমেটোগুলো, একটু ওয়েট করো। তো আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। সিদ্ধ হওয়ার পরে আমি আস্তে এগুলো টমেটোগুলো একটু ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে যে টমেটোর চামড়াটা ছিল এটা আমি আস্তে করে একটা একটা করে উঠায় ফেলবো। আমার চিকেনের এত সুন্দর একটা কালার আসবে দেখিও, এই টমেটোটাই হলো গিয়ে চিকেনের কালারটা এনে দিবে। তো আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, আর দেখতে কত ইয়াম্মি লাগতেছে দেখো, আমার তো এখনই আবার খাইতে ইচ্ছা করতেছে। তো তারপরে আমি পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর গাইস আরেকটা কথা, তোমরা কিন্তু ঝাল বেশি খাইতে চাইলে মরিচের যেই চাটনিটা এটা আরও বেশি দিতে হবে, আর যদি ঝাল কম খাও মিষ্টি মিষ্টি তাহলে কিন্তু মরিচের চাটনিটা কম দিতে পারো, ওকে। তো আমি তারপরে সুন্দর করে আরেকটু ঘি দিয়ে তারপরে কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম যেন একটু ঝাল লাগে। তো আমার প্রচুর বেগুন ভাজি খাইতে ইচ্ছা করতেছিল, যার জন্য আমি কয়েকটা পিস করে নিলাম বেগুন। তারপরে আমি ঘির মধ্যে ভাজা শুরু করে দিলাম। তো একটু ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো, আমার রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে আমার মনটা একটু ফুরফুরা, যার জন্য অনেক কিছুই রান্না করতেছি। তো এখানে চিকেনটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি একটু করে পানি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে আরেকটু বেশি পানি দিতে পারো, আর একটু কম পানি দিতে পারো। তো আমার হাজব্যান্ড যেহেতু একটু ঝোল ঝোল টাইপের পছন্দ করে তরকারি টরকারি, তার সব কিছুতে ঝোল লাগেই গাইস, কি করব, সব কিছুতে ঝোল লাগে। তো যার জন্য আমার এই চিকেনের মধ্যে ঝোল দিতেই হয়েছে, ঝোল না দিলেও পারতাম, জাস্ট ঘিটা থাকতো সেই লাগতো খাইতে, কিন্তু ঝোলটা দিতেই হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। আর গাইস এত মজা হয়েছে, মানে কি কইতাম গাইস, আমি খেয়ে আমি নিজের ফ্যান হয়ে গেছি। গাইস আজকের রান্নার ব্লগটা অনেক লং হয়ে যাবে, তাও একটু কষ্ট করে দেখে নিও। আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, অনেক আপুরাই আমার ব্লগ ভিডিওগুলো পছন্দ করো রান্নার, যার জন্য এত কষ্ট করে আমি রান্নার ব্লগটা করছি, জানো হ্যাঁ কত কষ্ট হয়েছে। এমনিতে আমার রান্না করতে ভালো লাগে না, এর মধ্যে আবার ভিডিও, মানে কি লেভেলের প্যারা খাইয়া খাইয়া আমি ভিডিওগুলো করছি ভাবা যায়, তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কেমন হইলো টইলো এগুলো জানাইও, বুঝছো। এখানে আমি মরিচ ভর্তা করব, আর হলো গিয়ে এই যে ঘিয়ে ভাজা ভটভটি দিয়ে মরিচ ভর্তাটা খাবো। এই যে দেখো এখানে রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ ছিল। তো তারপরে এখন আমি যে স্পেশাল একটা আইটেম বানাবো সেটা হলো গিয়ে চিকেন সালাদ। তো চিকেন সালাদের জন্য কী কী লাগছে দেখো, আমি প্রথমে কাঁচামরিচগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে চিকেন, তারপরে সিদ্ধ চিকেন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু, তারপরে পেঁয়াজ কুচি, ঠিক আছে। তো আমি ভালো করে এগুলো দেখো কত সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তোমরা এই চিকেন সালাদটা নাস্তা হিসাবেও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে, খুবই মজা, মানে কি বলবো, টক ঝাল, মানে কি যে মজা। আমার বাসার সবাই এটা পছন্দ করছে, এইটাই সব থেকে বেশি খেয়ে ফেলছে সবাই, মানে বলছে যে আর একটু বেশি করে কেন বানাইলা না, বুঝছো। তো এই একটা অবস্থা। তারপরে দেখো আমি লাস্টে সরিষা তেল দিয়ে তারপর সুন্দর করে মেখে এই যে দিয়ে ফেলছি, কত সুন্দর লাগতেছে। তো আজকে রাতে আমি কি কি আইটেম করলাম দেখলাই তো, এই যে দেখো ভুটভুটির সাথে সেই চাটনি, মরিচের, তারপরে চিকেন, তারপরে এই যে ভাত আছে, তারপরে তো আর অনেক কিছু বানাইলাম। তো আমি একটু খাইয়া দেখলাম চিকেন সালাদটা এত মজা হয়েছে গাইস, আবার এখনই আবার খাইতে ইচ্ছা করতেছে জানো, মানে এত মজা হয়েছে কি বলবো। অবশ্যই তোমরা এটা ট্রাই করবা, তারপরে আমাকে এসে একটু কমেন্ট করো যে আপু আমি খাইছিলাম, অনেক মজা হয়েছে, এটা অবশ্যই বলবো আমাকে। রান্নাবান্না শেষ করে আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করতেছিলাম। সে আসার টাইমে দেখি যে আমার পছন্দের তিন চারটা মরিচ নিয়ে এসেছে, বোম্বাই মরিচ। তো আমি এখানে সালাদ কুচি করে রাখছিলাম, সালাদ কুচিটা মিক্স করলাম। তো এখন আমরা খেতে বসবো। তো আমার হাজব্যান্ডকে প্রথমে আমি সেই ঘি ভাজা ভোটবটি দিয়ে আর সেই মরিচ ভর্তা দিয়ে একটু খাইয়ে দিব। তো এটা করছিলাম আমার আর আমার বোনের জন্য, কিন্তু আমার হাজব্যান্ড বললো আমাকে একটু খাইয়ে দাও, তোমার খাবারগুলো দেখে আজকে খুবই লোভ লাগতেছে। মানে এত মজা হয়েছে, মানে আমার হাজব্যান্ড মানে কোনটা রেখে কোনটা খাবে সে ভাবতেছে। আমার বউটা আজকে এত ভালো হয়ে গেল, এত মজা করে এত কিছু রান্না করলো, উফ বউ তুমি সবসময় এভাবেই রান্না করো। আমি বলে ওরে বাবা রে, এত কষ্ট করে রান্না করতে পারবো না, হুম সপ্তাহে একবার রান্না করবো এটাই ঠিক আছে। এটা আমি দুষ্টামি করেই বলছি, আমি বলছি ঠিক আছে তোমার জন্য মাঝে মধ্যে আমার মজার মজার খাবার রান্না করবো। তো এখানে দেখো আমরা দুজন কত সুন্দর গল্প করতেছি আর খাবার খাচ্ছি, খুবই সুন্দর একটা মুহূর্ত। তো গাইজ আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা সবসময় কিন্তু এক প্লেটই ভাত খাই, বিয়ের প্রায় তিন থেকে চার বছর হয়ে যাবে এক প্লেটই খাবার খাচ্ছি এখন পর্যন্ত, ভবিষ্যতেও খাবো ইনশাআল্লাহ। আর সবাই আমাদের জন্য দোয়া করবে, আর সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।